আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ইউরোপীয় এক ইউরো একশত টাকা পঞ্চাশ পয়সা বিকাশ অথবা নগদে ইউরোপ প্রবাসীরা পাবেন একশত টাকা তিরিশ পয়সা করে আর ক্যাশ পিক করলে পাবেন একশত টাকা সাত পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে ইউরোপ প্রবাসীরা পাবেন একশত টাকা তিরানব্বই পয়সা করে এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত টাকা দশ পয়সা করে আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত টাকা বিশ পয়সা করে ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়তাল্লিশ টাকা তিরিশ পয়সা এসিই মানি ট্রান্সফারে আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত টাকা তিন পয়সা করে ব্রিটেন পাবেন তিরিশ টাকা চল্লিশ পয়সা করে সিঙ্গাপুরের এক ডলার ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন পঁচাশি টাকা চব্বিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা পনেরো পয়সা করে ইতালির এক ইউরো একশত টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা ষোলো পয়সা নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর টাকা পঁচাত্তর পয়সা কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা বিশ পয়সা আমিরাত বা দুবাইয়ের এক দীর্ঘাম একত্রিশ টাকা ছিয়াশি পয়সা GCC এক্সচেঞ্জ হাউজে আর অমরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিয়া ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 39 পয়সা করে ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 31 টাকা 79 পয়সা ওয়াল স্ট্রিটে পাবেন 31 টাকা 85 পয়সা আর আনসারিতে 29 টাকা 67 পয়সা জয় লোকাসে 29 টাকা 80 পয়সা লারি এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সা এক দিন আর পনেরোই পয়সা ওমানি এক রিয়াল তিনশত তিন টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে আর গাল্ফ এক্সচেঞ্জে তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা ওমান প্রবাসীরা মোসার দামে পাবেন তিনশত তিন টাকা পঁচিশ পয়সা করে বাহরাইনি এক দিন আর তিনশত দশ টাকা সতেরো পয়সা জেন এক্সচেঞ্জে আর বাহরাইন প্রবাসীরা বিএক্সি মানি ট্রান্সফার পাবেন 310 টাকা দুই পয়সা করে কাতারি এক রিয়াল 32 টাকা 19 পয়সা হাবিব কাতার দেখছেন আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 20 পয়সা আলদার এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 81 পয়সা আল মীরকামে পাবেন 32 টাকা 8 পয়সা আল জাজিরা পাবেন 32 টাকা পাঁচ পয়সা ইসতান এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 17 পয়সা আল জামানে পাবেন 32 টাকা 5 পয়সা করে কুয়েত একদিন আর তিনশত আটাত্তর টাকা চৌষট্টি পয়সা আলমোল্লা এক্সচেঞ্জে কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা ডিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত আটাত্তর টাকা চৌষট্টি পয়সা কুয়েত ভায়ান এক্সচেঞ্জে পাবেন তিনশো তিপ্পান্ন টাকা আটানব্বই পয়সা আল মিজাই পাবেন তিনশত একাত্তর টাকা উনিশ পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা করে মালয়েশিয়ার এক রিঙ্গিত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্সেন্ট ট্রেডে আর মার্সেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন চব্বিশ টাকা ত্রিশ পয়সা করে মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা ব্যাংক এবং বিকাশে অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন চব্বিশ টাকা ছেষট্টি পয়সা লুলুমাইতে পাবেন চব্বিশ টাকা ছেষট্টি পয়সা এন বিএলে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা আর ম্যাক্স মানিতে পাবেন চব্বিশ টাকা ত্রিশ পয়সা সৌদির এক রিয়াল ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা আঠারো পয়সা বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা একান্ন পয়সা ফাউরিতে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা আঠাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে তিরিশ টাকা আঠাশি পয়সা পাওয়া যাবে মার্কিন এক ডলার একশত ষোলো টাকা ছিয়াশি পয়সা পাওয়া যাচ্ছে আর মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত টাকা আট পয়সা আর বিকাশে পাবেন পনেরো টাকা তিরাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে